এই প্রথম কোনো ডিউটি ফ্রি শপ থেকে হচ্ছে কেনাকাটার উদ্দেশ্যে ঢুকেছি ইন্দোনেশিয়াতে। আমরা যেহেতু যাবো থাইল্যান্ডের, আমাদের ফ্লাইট টাইম হচ্ছে ছয়টায়, তার বেশ সময় আগে আমরা ইমিগ্রেশন ক্রস করে ফেলেছি। তো এই সময়টা আমরা কি করব? তো ভাবলাম একটা ডিউটি ফ্রি শপে যাই, কিছু ইন্দোনেশিয়ান টাকাও যেহেতু আছে ওটাকে এখানে একদম সৎ ব্যবহার করে যায়। আর আমার একটা টোট ব্যাগও দরকার ছিল, যেহেতু ট্রাভেল করছি ফ্যান্সি ব্যাগ নিয়ে তো আসলে ট্রাভেল করাটা খুব টাফ। এই ব্যাগগুলো অনেক বেশি ইউনিক, যারা ইন্দোনেশিয়ায় ট্যুরে আসছে প্রত্যেকের হাতে এই টাইপের ব্যাগ ছিল। মানে যারা আমার মতো কাঠ, বাঁশ, বেত, সুতা, মাটি এগুলো পছন্দ করে তারা কিন্তু এই টাইপের ব্যাগ কিনবেই। এই ব্যাগটা অনেক সুন্দর, এটার দাম ছিল দুই লাখ সত্তর হাজার টাকা। প্রত্যেকটা ব্যাগ আমার পছন্দ হচ্ছিল, কিন্তু আমি তো চাইলেও প্রত্যেকটা সেক্টর থেকে এক একটা ব্যাগ নিতে পারবো না, যেহেতু আমি থাইল্যান্ড স্টে করবো দেন তারপরে বাংলাদেশ, যার জন্য হচ্ছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ বড় করতে চাচ্ছি না। যে কুর্তিটা দেখালাম এটার দাম ছয় লাখ। আমি জানি না কেন এই কুর্তিটার দাম এত বেশি, আমি যেহেতু কিনবো না এটা নিয়ে আমার মাথা ব্যথাও নেই। এই ব্যাগটার দাম ছিল হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটার দাম ছিল হলো ছয় লাখ সত্তর হাজার টাকা। আমি জানি না এই ব্যাগটার মধ্যে কি আছে যে এটার দাম ছয় লাখ সত্তর হাজার টাকা। হতে পারে যে এদের হয়তোবা খুব বেশি ইউনিক কোনো ট্রেডিশনাল হাত হস্তশিল্প, সেই কারণে এটার দাম বেশি। আমি একটু জুয়েলারি সেকশনে যাচ্ছিলাম, কিনবো না, ওই যে বললাম না যে জাস্ট টাইমটা কিল করা, যেহেতু ছয়টায় হচ্ছে আমাদের ফ্লাইট, সেজন্য হচ্ছে আমরা একটু টাইমটা কিল করছি ঘুরে ঘুরে। আর সামান্য কিছু ইন্দোনেশিয়ান টাকা আছে সেটাকে হচ্ছে এখানে রেখে যেতে চাচ্ছি, যেহেতু বাংলাদেশে ওটার কোনো ব্যবহার হবে না, থাইল্যান্ডেও ব্যবহার হবে না, যার জন্যে আমি চাচ্ছিলাম যে টাকাটা আছে সে টাকা দিয়ে কিছু কিনে ফেলি। কিন্তু ওই যে প্রথমে ঢুকতেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ব্যাগ চোখে আটকে গেছে। আমার মনে হয়েছে ওই ব্যাগটাই হচ্ছে ট্রাভেলের জন্য বেস্ট, কারণ যথেষ্ট স্পেস আছে এবং অনেক বেশি সফট। এখানে বাচ্চাদের কিছু মানে জিনিসপত্র ছিল, স্টিকার, এখানে বালি লেখা ছিল, আমি আবার বলছিলাম বালি। ডিউটি ফ্রি শপ থেকে কেনাকাটার অভিজ্ঞতা আমার বেশ ভালোই লাগলো আজকে। এই ব্যাগটা অনেক বেশি সুন্দর, এটার দাম হলো তিন লাখ সত্তর হাজার টাকা। এই ব্যাগটা আমি নিতে চেয়েছিলাম কিন্তু অনেক বেশি ছোট, ট্রাভেলের জন্য বেস্ট না, যার জন্য নিলাম না। আর এই ব্যাগটা সত্যি ডিফারেন্ট, যদি আমার টাকা থাকতো না আমি সাত লাখ টাকা দিয়ে এই ব্যাগটাই নিয়ে আসতাম। ফাইনালি হচ্ছে ঘোরাঘুরি যাই করি না কেন, প্রথম যে ব্যাগটা পছন্দ করেছিলাম তিন লাখ টাকার, এই ব্যাগটাই হচ্ছে আমি নিলাম। এটার মধ্যে একটা অন্যরকম একটা ইউনিক ব্যাপার আছে বেশ। আম, এখানে যারা ইন্দোনেশিয়ান লোকাল আছেন তাদের হাতে বোনা। কাউন্টারে এসেছি, দেন জিজ্ঞেস করছিল আর কি যে আমি কার্ডে পে করবো না ক্যাশ পে করবো। কার্ড তো নেই, তো ক্যাশই পে করছি।
সবসময় একটা চোরামি কাজ করি আমি, সেটা হচ্ছে আমি যখন কোথাও যাই তখন আমার কাছে একটা ব্যাগ থাকে। তো আরেকটা ব্যাগ কিনলে দুইটা ব্যাগ তো ক্যারি করা যায় না, তো আমি একটা ব্যাগের মধ্যে আরেকটা ব্যাগ ঢুকিয়ে দিই। যেটা হয় যে আমার ট্রাভেলটা ইজি হয়ে যায়, আমার দুইটা ব্যাগ দেখতে অকওয়ার্ড লাগে না, আমি একটা করে নিয়ে সুন্দর মতো চলে আসি। এই ব্যাগটা কার কাছে কেমন লেগেছে জানি না, বাট আমার মনে হয়েছে এটা ট্রাভেলের জন্য বেস্ট একটা ব্যাগ, অনেক সফট এবং সবথেকে বড় যে ব্যাপারটা এটা হচ্ছে ইন্দোনেশিয়ান হস্তশিল্পের একটা ব্যাগ আমার কালেকশানে থাকলো। তো এই ছিল আমার ডিউটি ফ্রি শপ থেকে কেনাকাটা। আর সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমি যেন সুন্দরভাবে সুস্থভাবে থাইল্যান্ড গিয়ে পৌঁছাতে পারি। দেখা হবে থাইল্যান্ডের মাটিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।